এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। এক লাখ চার হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। কত নিয়েছে এটা? কত নিয়েছে বড় ভাই? এক লক্ষ একাত্তর হাজার টাকা সুন্দর একটি সুটামদের গরু। কত নিয়েছে এটা? কত? এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক সুন্দর একটি গরু কিন্তু দেখতে পারতেছেন, এক লক্ষ একষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব কে কত দামে গরু কিনছে। তো আজকের ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাই কত নিয়েছে এটা? কত নিয়েছে? দুই লক্ষ দশ হাজার টাকায় সুন্দর একটি গরু বিক্রি হলো দর্শক। মাশাআল্লাহ সুন্দর একটি গরু দুই লক্ষ দশ হাজার টাকা। কত নিয়েছে এটা?
ভাই নিয়েছে ভাই এক লাখ তেইশ।
এক লাখ তেইশ হাজার। কোথা থেকে এসেছেন?
জি ভাই এসেছি ভাই উত্তরা থেকে।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
আজকে করে দাম মোটামুটি সস্তা আছে একদম।
কিনে কি খুশি?
জি খুশি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা গরু কিন্তু এক লাখ তেইশ হাজার টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল। বড় ভাই কত নিয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর আরেকটি গরু দেখতে পারতেছেন দর্শক, মাত্র পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকা। ও কত নিল বড় ভাই? এক লাখ ছত্রিশ হাজার টাকা। পিছনেটা কত নিল? এক লাখ ছিয়াত্তর হাজার। এটা কত নিল? পঁচাশি পঁচাশি হাজার টাকা। সুন্দর আরেকটি গরু বিক্রি হলো দর্শক। কত নিয়েছে বড় ভাই? এক লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর গরু, অনেক সুন্দর লাল কালারের সুটামদের গরু এক লক্ষ দশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কত নিল বড় ভাই? কত? এক লক্ষ দশ হাজার টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। কত নিয়েছে এটা? এক লক্ষ ছেষট্টি হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো সুঠামদের দর্শক দেখতে পারতেছেন দিয়াবাড়ি হাট থেকে। এই ভাইয়া কত নিয়েছে? কত? পনেরো হাজার টাকা সুন্দর একটি খাসি, পনেরো হাজার টাকা সুন্দর একটি খাসি বিক্রি হয়ে গেল। বড় ভাই কত নিয়েছে এটা? কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। বড় ভাই এটা কত নিয়েছে? মাশাআল্লাহ সুন্দর একটি গরু দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, হাতির মতো একটা গরু বিক্রি হয়ে গেল দর্শক। বড় ভাই কত নিয়েছে?
এক বিশ, এক বিশ।
এক লাখ বিশ হাজার টাকা সুন্দর একটি
সরি সরি, কিনা এক লাখ দশ আর হাসা।
হাসিল সহ না? আচ্ছা ঠিক আছে। এটা কত নিয়েছে আঙ্কেল?
এটা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো দর্শক। এক লক্ষ বাষট্টি হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো দর্শক। এক লক্ষ বাষট্টি হাজার টাকা সুন্দর সুটামদের একটি গরু বিক্রি হয়ে গেল এইমাত্র। কত নিয়েছে ভাই? কত? কত? এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় সুন্দর একটি গরু বিক্রি হলো দর্শক। পিছনে আরেকটা গরু আছে সুটামদের, কত নিয়েছে? কত? দুই লক্ষ টাকা সুন্দর সুটামদের একটি গরু বিক্রি হলো। কোথা থেকে আসছেন? মিরপুর থেকে। মাশাআল্লাহ সুন্দর একটি গরু। আহ দর্শক কত নিয়েছে?
এক বাষট্টি।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা আরেকটা সুন্দর গরু বিক্রি হলো। ভাইয়া কত নিয়েছে? কত? এক লাখ ছেষট্টি। আজকে কিরকম মনে হচ্ছে বাজার?
বাজার বেশি।
বেশি না দর্শক? এক লক্ষ ছেষট্টি হাজার টাকা সুন্দর একটি সুটামদের গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে।
বড় ভাই কত নিয়েছে এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা সুন্দর একটি সুটামদের গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে দর্শক। বড় ভাই কত নিয়েছে এটা? এক লক্ষ ষাট হাজার টাকা সুটামদের সুন্দর গরু। বড় ভাই কত নিয়েছে?
আশি এক লাখ।
এক লক্ষ টাকা সুন্দর একটি গরু দর্শক দেখতে পারতেছেন, হাসিল সহ এক লক্ষ টাকা, হাসা জাতের গরু এটা। ভাইয়া কত নিল এটা? এক লক্ষ সাতান্ন হাজার টাকা সুন্দর একটি গরু সুঠামদের লাল কালারের এক লক্ষ সাতান্ন হাজার টাকা। ভাইয়া কত নিল এটা?
দুই।
এক লাখ দুই হাজার টাকা সুন্দর আরেকটি গরু দর্শক দেখতে পারতেছেন, এক লক্ষ দুই হাজার টাকা। কত নিয়েছে বড় ভাই? এক লক্ষ একাত্তর হাজার টাকা সুন্দর একটি সুঠামদের গরু। কত নিল আঙ্কেল? এক লাখ সাত হাজার টাকা আরেকটা সুন্দর গরু বিক্রি হলো দর্শক। বড় ভাই কত নিয়েছে এটা? কত? এক লক্ষ আশি হাজার টাকা সুন্দর একটি সুঠামদের গরু দর্শক দেখতে পারতেছেন, এক লক্ষ আশি হাজার টাকা। ভাই কত নিল?
এক পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হাসিল সহ সুন্দর একটি সুঠামদের গরু। কত নিল ভাই? কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা সুন্দর একটি লাল কালারের সুঠামদের গরু বিক্রি হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। নিল কত? কত? এক লাখ এক লাখ আশি হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো।
এক লাখ আশি হাজার।
কত? কত নিল? এক লাখ একান্ন হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো। ছোটটা কত?
আটান্ন হাজার। বড় ভাই।
আটান্ন হাজার টাকা আরেকটা সুন্দর ছোট গরু বিক্রি হয়ে গেল। কত নিয়েছে ভাই? কত নিল?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। মাশাল্লাহ সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হলো মাত্র পঁচাশি হাজার টাকা। বড় ভাই কত নিয়েছে এটা? নব্বই হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো মাশাল্লাহ দিয়াবাড়ি হাট থেকে। কত নিয়েছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা আরেকটা সুন্দর গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। কত নিল বড় ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো। কত নিল এটা? নব্বই হাজার টাকা আরেকটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল দিয়াবাড়ি হাট থেকে। কত নিয়েছে?
এক লাখ পনেরো, এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো। ভাই কত নিল? কত?
বাহাত্তর, বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা আরেকটা সুন্দর গরু বিক্রি হলো, একদম সুঠামদের সুন্দর গরু বাহাত্তর হাজার টাকা। কত নিল এটা? এক লক্ষ টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো দর্শক, মাত্র এক লক্ষ টাকা। কত নিয়েছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা সুন্দর একটি গরু সুঠামদের গরু বিক্রি হলো এক লক্ষ তিরিশ হাজার। এই কত নিয়েছে? এক লাখ চল্লিশ হাজার টাকা। পিছনেরটা কত? পিছনেরটা কত নিল? নব্বই হাজার টাকা আরেকটা সুন্দর গরু বিক্রি হলো। এক লক্ষ বাইশ হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো দর্শক, এক লক্ষ বাইশ হাজার। কত নিয়েছে এটা? কত? কত? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সুন্দর সুঠামদের একটা গরু বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। আঙ্কেল কত? কত? এক লাখ ছয় হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হলো দর্শক। এটা কত নিয়েছে বড় ভাই? এক লক্ষ পাঁচ হাজার টাকা সুন্দর লাল কালারের সুঠামদের গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখতে পারতেছেন। বড় ভাই কত নিয়েছে এটা?
এক লাখ সত্তর, এক লাখ একষট্টি হাজার টাকা। দর্শক সুন্দর একটি গরু কিন্তু দেখতে পারতেছেন, এক লক্ষ একষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত নিয়েছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সুন্দর লাল কালারের একটা গরু বিক্রি হয়ে গেল দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কত নিয়েছে? এক লাখ একান্ন হাজার টাকা। সুন্দর একটি সুটান দের গরু কিন্তু বিক্রি হয়ে গেল এক লক্ষ একান্ন হাজার টাকা। বড় ভাই এটা কত নিয়েছে? কত? তিয়াত্তর হাজার টাকা। মাশাল্লাহ সুন্দর আরেকটি গরু বিক্রি হলো মাত্র তিয়াত্তর হাজার টাকা। কত নিয়েছে এটা? কত? এক এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। সুন্দর একটি হাতের মতো সুটামদের গরু বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত নিল? কত? এক লাখ একুশ হাজার টাকা। সুন্দর একটি গরু সুটামদের গরু এক লাখ একুশ হাজার টাকা। বড় ভাই কত নিয়েছে? দুই লক্ষ টাকা। সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হলো দর্শক দুই লক্ষ টাকা। এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে দুই লক্ষ টাকা সুন্দর একটি সুটামদের গরু বিক্রি হলো মাশাল্লাহ। ভাই কত নিল? ভাই কত নিল? দুই লাখ পাঁচ হাজার টাকা। সুন্দর আরেকটি সুটামদের গরু বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। এক চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো কালো কালারের। এক লক্ষ দশ হাজার টাকা সুন্দর একটি সুটামদের গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে এক লক্ষ দশ হাজার টাকা। কত কত নিল এটা? কত নিয়েছে? দুই লাখ টাকা। সুন্দর একটি সুটামদের গরু দর্শক, লালের মধ্যে কালো, এই যে পিছনেরটা দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা সুন্দর একটি সুটামদের গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিচ্ছে? কত? এক লাখ দশ হাজার টাকা। সুন্দর একটি লাল কালারের গরু বিক্রি হলো এক লক্ষ দশ হাজার। কত নিল? কত? এক লাখ উনত্রিশ হাজার টাকা। আরেকটি সুন্দর গরু বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। বড় ভাই কত নিছে? এক লাখ বিরানব্বই হাজার টাকা। আরেকটা সুন্দর গরু বিক্রি হলো। পিছনেটা কত? ছোটটা কত? আটষট্টি হাজার টাকা। আরেকটা সুন্দর গরু বিক্রি হলো। কত নিল? এক লাখ বত্রিশ হাজার টাকা। পিছনেটা কত? এক লাখ পঁচাশি হাজার টাকা। আরেকটি সুন্দর গরু বিক্রি হলো। কত নিল এটা? এক লাখ এক লাখ চার হাজার টাকা। সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল দর্শক। কত নিল? কত? আড়াই লাখ টাকা। সুন্দর আরেকটি গরু বিক্রি হলো। কত নিল? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল দর্শক। কত নিল এটা? কত নিয়েছে? এক লাখ ছয় হাজার টাকা। সুন্দর একটি গরু বিক্রি হলো দর্শক এক লক্ষ ছয় হাজার টাকা। দেখতে পারতেছেন সুন্দর আরেকটি গরু। বড় ভাই কত নিয়েছে? আশি হাজার টাকা। মাশাল্লাহ সুন্দর একটি সুটামদের গরু আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। এক লাখ তেরো হাজার টাকা সুন্দর আরেকটি গরু বিক্রি হলো। পিছনেরটা কত নিয়েছে? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই যে সুটামদের সুন্দর আরেকটি গরু বিক্রি হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বড় ভাই কত নিয়েছে? কত? এক লক্ষ চল্লিশ হাজার। সুন্দর একটি সুটামদের গরু এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পারতেছেন এক লক্ষ চল্লিশ।
কত নিয়েছে এটা? কত? এক লাখ সাতচল্লিশ হাজার টাকা। সুন্দর একটি গরু কিন্তু দর্শক দেখতে পারতেছেন, সুটামদের এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এই বড় ভাই কত নিয়েছে এটা?
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা। সুন্দর একটি গরু বিক্রি হলো। পিছনেটা কত নিয়েছে এটা? আটানব্বই, তিরানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর একটি গরু তিরানব্বই হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাত্র তিরানব্বই হাজার টাকায়। কত নিল ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।